এটা আপনাদের পার পিস পড়বে মাত্র এক টাকা বত্রিশ পয়সা। তো হ্যালো বন্ধুরা, আজ আপনাদের দেখাবো একটা খুব সুন্দর আইটেম। তো দেখুন, এগুলো আমি ঢালছি, তারপর দেখাচ্ছি, ঠিক আছে। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ড্রয়িং বোর্ড বলে এটা। তো এটা এটাও ক্যান্ডি ফিলিং আইটেম। তো আমি দেখাচ্ছি, দেখুন এইভাবে ক্যান্ডি দিয়ে, ঠিক আছে, সুগার কোটেড সব বা সুগার জেমস বা সুগার ক্যান্ডি বিভিন্ন কোয়ালিটি আমার কাছে পেয়ে যাবেন। এটা দিয়ে এভাবে লাগিয়ে দিলেন, ঠিক আছে। এটা ড্রয়িং। তো এটা আমি দেখাচ্ছি, এটা খুব সুন্দর সুন্দর মিক্স অ্যানিম্যাল ড্রয়িং থাকে এটাতে। তো দেখতে পাচ্ছেন, এটা আমি এখানে দিয়ে আমি একটা ড্রয়িং করে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন হয়তো। তো ঠিক আছে, এটা দেখে নেন। তো এটা দেখুন, ড্রয়িং বাচ্চারা এটা কিনে এটা ড্রয়িং করবে, কত সুন্দর একটা ড্রয়িং হয়ে যাবে, ঠিক আছে। এটা বিড়াল, তো বিভিন্ন মিক্স আপনারা পেয়ে যাবেন এটাতে। তো দেখুন, আমি দেখাচ্ছি এটা কমপ্লিট করে, ঠিক আছে। তো তো এটা ড্রয়িং বোর্ড বলে। তো এটাতে খুব সুন্দর আইটেম, এটা খুব মানে বাচ্চাদের পছন্দ। এটাতে বিভিন্ন কোয়ালিটি থাকবে, দেখুন এটাতে খরগোশ, ঠিক আছে। তো আপনাদের এখানে ক্যান্ডি দিয়ে আপনাদের ফিলিং করতে হবে, ব্যাস। বিভিন্ন কালারে পেয়ে যাবেন, বিভিন্ন মিক্স অ্যানিম্যাল, ঠিক আছে। এটা কুকুর, ঠিক আছে। আর এটা দেখছেন, এটা এক ধরনের অ্যানিম্যাল, অনেক অনেক ধরনের অ্যানিম্যাল আছে। তো আপনারা এটা এটা যেমন মুরগি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন অনেক ধরনের এগুলো ড্রয়িং। তো এগুলো বড় সড়ো আইটেম, এগুলো মাস মাত্র পাঁচ টাকা সেলিং হয়। তো এটাও মোটামুটি আপনার দু টাকা নিচে রেডি হবে, একশো বিরানব্বই টাকায় একশো চুয়াল্লিশ পিস। এটা আপনাদের পার পিস পড়বে মাত্র এক টাকা বত্রিশ পয়সা। তো আপনি খাবার মোটামুটি দশ বা কুড়ি পয়সা ধরলাম, এক টাকা বাহান্ন পয়সা। আপনার যে কোনো জায়গা আপনি ইন্ডিয়ার যে কোনো কোণে নিয়ে গিয়ে এটা আপনি এক টাকা সত্তর পয়সাতে আপনি রেডি করতে পারবেন। তো এক টাকা সত্তর পয়সা আইটেম আপনি পাঁচ টাকা বিক্রি করবেন। তো আপনি হোলসেল করুন তিন টাকা পঞ্চাশ পয়সা, আপনি যদি তিন টাকা হোলসেল করুন তাও তো ডবল মার্জিন আসছে। তো খুব সুন্দর আইটেম, এগুলো নিয়ে আপনারা বিভিন্ন কালারে পেয়ে যাবেন। এগুলো নিয়ে আপনারা মার্কেট করতে পারবেন। মাত্র এক টাকা বত্রিশ পয়সা পিস। আপনি ফিলিং করে যেখানে ইচ্ছে আপনি নিয়ে গিয়ে এক টাকা সত্তর পয়সাতে এটা রেডি হবে, ঠিক আছে। এক টাকা সত্তর দুগুণ আপনার হচ্ছে কত, তিন টাকা চল্লিশ পয়সা। আপনি তিন টাকা পঞ্চাশ পয়সা যদি আপনি সেল করেন তো আপনার মোটামুটি মানে এক টাকা সত্তর পয়সাতে এক টাকা সত্তর পয়সা মার্জিন আসছে, ডবল মার্জিন। তো আপনি এটা বেশি না, আপনি তিন টাকা সেল করুন, আপনার মোটামুটি এক টাকা পঞ্চাশ পয়সা আপনার মার্জিন থাকবে, বা এক টাকা চল্লিশ পয়সা পার পিসের মার্জিন। তো তিরিশটা প্যাকেট করুন, তিরিশটা প্যাকেট করে আপনি বিভিন্ন জায়গায় আপনি সেল করতে পারেন। অনেক ধরনের আইটেম পেয়ে যাবেন আমার কাছে। তো এইসব ধরনের আইটেম নিয়ে আপনারা মার্কেট করতে পারেন। আমাদের অ্যাড্রেস আছে West Bengal, Murshidabad, Domkal শহর। তো এখানে এসে বিভিন্ন ধরনের টয় দেখে আপনারা নিয়ে মার্কেট করতে পারেন, অথবা আপনার যদি না আসতে চান তো অনলাইনে হোয়াটসঅ্যাপে কল করে আমাদের ফুল ক্যাটালগ নিয়ে আপনি অর্ডার করতে পারেন। আপনি ভারতবর্ষে যে কোনো জায়গায় থাকুন না কেন, ফুল অ্যাড্রেসটা দেবেন, আমাদের মাল পৌঁছে যাবে। আর যদি আপনি আসতে চান তো আমাদেরকে একটা কল করে অবশ্যই আসবেন।